লক্ষ লক্ষ টাকায় বসানো হয়েছে জলের পাম্প মেশিন, কিন্তু বছর অতিক্রান্ত হলেও চালু করা হয়নি সেই মেশিন। অপরদিকে তীব্র পানীয় জলের সংকটে ভুগছে স্থানীয় বাসিন্দারা। ঘটনা পূর্ব জলাবাসায়।
প্রতি ঘরে পানীয় জল, এ লক্ষ্যকে সামনে রেখে জলজীবন মিশন প্রকল্প হাতে নিয়েছে প্রশাসন। কিন্তু একাংশ সরকারি কর্তাদের খামখেয়ালিপনার জন্য একাংশ এলাকার মানুষ পানীয় জলের সংকটে হাহাকার করছে। এমনই চিত্র ক্যামেরায় ধরা পড়েছে পানিসাগর জলাবাসা গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিশ্রুত পানীয় জল, রান্নার জল সহ কাপড় কাচা ও স্নানের জলে তীব্র সংকটে ভুগছে পানিসাগর জলাবাসা গ্রামের বহু পরিবার। যদিও সেখানে জলজীবন মিশনের একটি পাম্প হাউস বসানো হলেও প্রায় এক বছরের অধিক সময় পেরিয়ে গেলেও আজ পর্যন্ত বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ গ্রামবাসীর। পূর্ব জলেবাসা ৫ নম্বর ওয়ার্ডের শিমুলটিলা এলাকার ১০টি পরিবার দীর্ঘ বছরের পর বছর ধরে পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত।
এটা হলো শিমুলটিলা গ্রাম। আমরা এখানে আজ 2 বছর 3-2.5 বছর হয়ে যার এইখানে জলের পাম্প আছে, কিন্তু জল উঠে না। আমরা এই শিমুলটিলার মধ্যে জলের সমস্যা লাগে আর কি, খুব সরকারের কাছে কাগতি মিনতি করি একবার একবার করে 2-3 বার খোয়া হয়েছে। এটা টাঙ্গানি মাত্র সার, জল এক ফুটা আজ পর্যন্ত থাকি আয় না। অতটুকু মানে সরকারের কাছে আবেদন, আমরা একটা যদি জল আয়। এরপরে এই রাস্তাঘাটের সমস্যা, কারেন্টের সমস্যা, কারেন্টের বিল ঠিকই দেওয়া হয় কিন্তু কারেন্টের ভোল্টেজ থাকে না, একটা মোটর চললে আর একটা মোটর চলে না। জলের মানে সমস্যা কি সমস্যা, এরপরে রাস্তার ঘাটের খুব বেতালার সমস্যা।
ইট ব্যবস্থা আছে?
না, মাটির কুয়া আছে, গিয়া আনতে লাগে গিয়া টিল্লা বাড়ি দেখুন কিরকম সমস্যা। এরপরে এই টানোর দিন বৃষ্টির দিন হইলে আচ্ছা না, বৃষ্টির জল তুলিয়া কোনো রকম চালা যায়, কিন্তু এই শীতর দিন জল নাই, সাইডের দিকে জল শুকাইয়া কুয়া উয়া সব শুকাই গেছে। পুকুর উকুর স্নানের লাগিয়েও যাইতে হইলে 1-2 কিলোমিটার।
গ্রামের প্রবীণ বাসিন্দা অবিনাশ দাস শুখা মরশুমে উঁচু টিলা বসবাসরত ১০টি বাড়িতে জলের তীব্র সংকট দেখা দিয়েছে, কারণ মাটির কুয়ো ও পুকুর শুকিয়ে চৌচির হয়ে গেছে। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের একাধিকবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
বাম আমলে আমরা জলের কোনো সমস্যা আছিল না। আমার এখানে মাত্র আছিল, ওই জায়গায় মাত্র আছিল। এই মাত্র 10-12 বছর একটা জল পাইছি আমরা এই মাত্রর তরফ থাকিয়া। জলের কোনো সমস্যা আছিল না, কারেন্টেরও কোনো সমস্যা আছিল না বাম আমলে। পরে লাস্টের দিকে লোডশেডিং পর্যন্ত বন্ধ করে দিছিল সরকার, কোনো সমস্যা একোটাই আছিল না কারেন্টর বা জলের। এই বর্তমান সরকার আবার পর থেকে এই 6-7 বছরের ভিতরে আমরা যা ভোগান্তি একোটায় জনসাধারণ ভুগতে আছি, এটা বলার মতো নাই। মেম্বারের কাছে গেলে কইবা যাও প্রধানের কাছে, প্রধানের কাছে গেলে কইবা যাও পঞ্চায়েত। পঞ্চায়েত এই ব্যাপারে তিনবার লিখিত কাগজ একোটা দেওয়া হয়েছে। তারা কয় পঞ্চায়েত কাগজ লিখিয়া দেও, একবার দুইবার করে তিনবার একোটা কাগজ পঞ্চায়েতে দেওয়া হয়েছে, কিন্তু তারও আজ পর্যন্ত কোনো সুরাও নাই। এরপরে চেয়ারম্যান জলবাসা চেয়ারম্যানের সাথে আলোচনা, আমি নিজে 2-3 দিন করিয়া চেয়ারম্যানের সাথে আলোচনা করছি। চেয়ারম্যানের এক বক্তব্য, কাকু বেশি দেরি হইতো না, ও 2-4 দিনের ভিতরে কাজ একথায় শুরু হয়ে যাবে। এইভাবে চলছে একথায় আমরা দিনের পর দিন। এরপরে এই
অভিযোগ, জলাবাসা গ্রামের যাতায়াতের একমাত্র ইটসোলিং রাস্তাটি ভেঙে ভগ্ন দশায় পরিণত হয়েছে। সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর থেকে। এতে করে যাতায়াতের চরম সমস্যা পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। Bureau report, News Vanguard.